নামাজ পাঁচ ওয়াক্ত, হজ জীবনে একবার, কিন্তু ঈমান কতবার ফরজ জানো? ঈমান না থাকলে কিছুই কবুল হয় না। আপনি কতটা নিশ্চিত আপনার ঈমান আছে? সারা জীবন ইবাদত করেও যদি ঈমান না থাকে, যে ফরজ এক মুহূর্তের জন্যও মাফ নেই। ঈমানের ভয়াবহ বাস্তবতা জানুন। যদি ঈমান হারিয়ে যায় তাহলে নামাজ রোজা কি কাজে আসবে? ঈমান প্রতিদিন পরীক্ষায় পড়ে। আপনি কতটা টিকিয়ে রেখেছেন? আপনার ঈমান কি আজও জীবিত? জেনে নিন ঈমান বাঁচিয়ে রাখার করুণ বাস্তবতা। ঈমান ছাড়া সবকিছু শূন্য, কিন্তু আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি? জীবনের প্রতিটা মুহূর্তে ফরজ, অথচ সবচেয়ে অবহেলিত ইবাদত ঈমান। আপনি মুসলিম, ঠিক আছে, কিন্তু আপনার ঈমান কি নিরাপদ? প্রশ্ন হলো, আমার ঈমান এখনো বাকি আছে, আমি কিভাবে বুঝব? ঈমান থাকা না থাকার অথবা দুর্বল হওয়ার কিছু আলামত প্রকাশ পায়। তা এই যে, যদি দেখি ভালো কাজ ভালো লাগে আর মন্দ কাজ অন্তরে ব্যথা পায়, তাহলে ঈমান থাকা অথবা ঈমান তাজা হওয়ার আলামত। আর যদি খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজ ভালো না লাগে, তাহলে ঈমান দুর্বল অথবা না থাকার আলামত। একটি মানুষ তার জান মাল সময় ব্যয় করে কোনো একটি বিষয় অর্জন করতে চায়, তাহলে বোঝা গেল সে ওই বিষয়টিকে গুরুত্ব দিয়েছে এবং সেটি হাতিয়ে নিতে চায়। ঠিক তেমনি করে যদি আমার ঈমানের প্রতি গুরুত্ব থাকে, তাহলে আমিও নিজের ঈমানকে বাঁচিয়ে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করব। এটাই তো হওয়া উচিত ছিল। তাই চলুন ঈমানের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা জানা যাক। হয়তোবা এই বিষয়টি আপনার ঈমানকে তাজা করার ব্যাপারে সচেতন করে তুলবে। ঈমান সবচেয়ে বড় ফরজ আর সবচেয়ে দীর্ঘ সময়ের জন্য ফরজ। ইসলামের পাঁচটি স্তম্ভের মাঝে প্রতিটি আমল নির্দিষ্ট সময় ও শর্তের সঙ্গে ফরজ করা হয়েছে। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, কিন্তু তা দিনরাত মিলিয়ে মাত্র পাঁচবার। রমজানে এক মাস রোজা রাখা ফরজ, বাকি সময় নফল। হজ ফরজ, তবে জীবনে একবার, তাও শারীরিক ও আর্থিক সামর্থ্য থাকলে। যাকাত বছরে একবার নির্ধারিত পরিমাণ সম্পদের উপর ফরজ। কিন্তু ঈমান ঈমান এমন একটি স্তম্ভ যা কোনো সময়, স্থান বা অবস্থায় সীমাবদ্ধ আবদ্ধ নয়। ঈমান হলো এমন ফরজ যা জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে, জাগরণ ও নিদ্রায়, সুখে ও দুঃখে, দুনিয়ার প্রতিটি পরিস্থিতিতে অপরিহার্য। ঈমান ছাড়া ইসলামের কোনো আমল গ্রহণযোগ্য নয়। যদি কেউ নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, এমনকি শাহাদাত পর্যন্ত পৌঁছে, তবুও যদি ঈমান না থাকে বা নষ্ট হয়ে যায়, তাহলে তার সব আমল বাতিল হয়ে যায়। ঈমান হচ্ছে ভিত্তি, বাকি চারটি স্তম্ভ হচ্ছে তার উপর নির্মিত দালান। ভিত্তি না থাকলে দালান কোনো দিন টেকে না।
কোরআন ও হাদিসে স্পষ্টভাবে উল্লেখ আছে, যারা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনেনি তাদের জন্য দুনিয়াতেও শান্তি নেই, আখিরাতেও মুক্তি নেই। এমনকি যদি কেউ ঈমান এনেও পরে তাতে দুর্বলতা, শিরক বা কুফরের লেশ মিশিয়ে ফেলে, তবে তার পূর্বের আমলও ধ্বংস হয়ে যেতে পারে। তাই ঈমান কেবল একবার বলা বা ঘোষণা করা নাম নয়, এটা হচ্ছে অন্তরের বিশ্বাস, মুখের স্বীকৃতি এবং আমলের প্রমাণ। ঈমান সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায় ও হ্রাস পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমান পুরনো হয়ে যায় যেমন কাপড় পুরনো হয়। তাই আমাদের দায়িত্ব হলো প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের ঈমানকে নবায়ন করা, শিরক ও কুফরের সব পথ থেকে দূরে থাকা এবং ঈমানের দাওয়াত ও সংরক্ষণে সচেষ্ট থাকা। আমাদের সমাজে মহল্লার মসজিদে অনেক সময় তাবলিগ জামাতের লোকজন ঈমানের ব্যাপারে আলোচনা করে, মানুষকে ঈমানের দিকে ডাকে, আমলের দিকে ডাকে, কিন্তু আমরা গুরুত্ব দেই না। কিন্তু মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা তাদেরকেই অনুসরণ করো যারা কোনো বিনিময় চায় না। সব শেষে বুঝতে হবে, ঈমান ছাড়া জান্নাতের পথ বন্ধ। ঈমান ছাড়া কোনো নামাজ কবুল হয় না, কোনো দান কবুল হয় না, কোনো ইবাদত গ্রহণযোগ্য হয় না। তাই মুসলমান হিসেবে ঈমানের ব্যাপারে সচেতন হওয়া, তা টিকিয়ে রাখা ও প্রতিদিন তা পরীক্ষা করা, এটি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। বিনা দলিলে আল্লাহ তাআলা এক, এটাই হচ্ছে একটি মুমিন বান্দার সবচাইতে বড় বিশ্বাস। ঈমানদার হওয়ার বৈশিষ্ট্য: যে কেউ আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনবে না, আমরা কাফেরদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত করে রেখেছি। আল্লাহ বলেন, যদি তারা শিরক করে তবে তাদের সব আমল বাতিল হয়ে যাবে। যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। তোমাদের ঈমান পুরনো জামার মতো পুরনো হয়ে যায়, তাই আল্লাহ তাআলার কাছে ঈমান নবায়নের জন্য দোয়া করো। ঈমান হলো অন্তরের বিশ্বাস, মুখে উচ্চারণ ও কাজের প্রমাণ। আল্লাহ আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।